সুলতানস ডাইন্সে কিছুদিন আগে Kacchi খেতে গিয়েছিলাম। সুলতান ডাইন্সের খাবার কিন্তু আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না, বেশ ভালো। কিন্তু সমস্যা হচ্ছে ওনাদের খাবার খেতে হলে এত এত রুলস মেনে চলতে হয় যেটা একদম ভালো লাগে। এটা আবার একটু বেশি শোনাবে, তবে এটা সত্য যে আমি এটার সাথে না হাজি বিরিয়ানির যে মাটন বিরিয়ানিটা খেয়েছিলাম ওইটার একটু মিল পাচ্ছি ফ্লেভার, তবে শুধু রাইসটায় একটা কোনো একটা মশলার ফ্লেভার স্মেল এত বেশি স্ট্রং যে ওইটা আসলে খুব একটা ভালো স্বাদ দিচ্ছে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা এসেছি উত্তরা 11 নম্বর সেক্টরের Kacchi ভাইতে। এটা লোকেশন হচ্ছে উত্তরা চৌরাস্তা। এখানে একটা স্বপ্ন আউটলেট আছে। স্বপ্ন সুপার শপের ঠিক আগেই একটা বিল্ডিং এর উপরের দিকে তাকালে আপনারা Kacchi ভাইয়ের সাইন দেখতে পারবেন, ঠিক পাশেরটাতেই। সেখানে উপরে যাব, Kacchi ভাই খাওয়া দাওয়া করবো। চলেন যাওয়া যাক। এটা তো পুরো ফ্লোর, এই পাশে যাবো না এই পাশে যাবো? এই পাশে যাই আমরা। তো নেই, নো, এ পাশে বসার জায়গা নাই, এই পাশে দেখি, ওই পাশে আস, এদিকে জায়গা আছে একটু। সব কি অ্যাভেলেবেল নাকি কোনোটা আজকে আর নাই, এরকম আনঅ্যাভেলেবেল আছে কিছু? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা মেনুটা হচ্ছে এটা। তা আমরা একটা Kacchi, বাসমতি Kacchi, যেটা যদি একজনের জন্য নিই 300 টাকা, 300 টাকার একটা Kacchi নিব। আপনাদের নতুন যে অ্যারাইভালটা যেটা, এই যে Mutton Tehari, এটা অ্যাভেলেবেল? ঠিক আছে, যদি থাকে তাহলে একটা Mutton Tehari নিব। যদি ওনাদের পোলাও অ্যাভেলেবেল থাকতো তাহলে বাকি চুই গোস এগুলো খাওয়া যাইতো, তো এগুলো এখন হবে না। তাহলে আমরা Mutton Tehari একটা নিই, একটা বাসমতি Kacchi নেই, আর হচ্ছে বোরহানি। বোরহানি তো তোমার পছন্দ, তাহলে একটা বোরহানি দিয়ে আমাদের এটার সাথে। মালাই লাচ্ছি, এই মালাই লাচ্ছিটা নতুন আসছে, এটাও একটা দিয়ে যদি থাকে অ্যাভেলেবেল। বাস এটাই অর্ডার। তো ওনাদের হচ্ছে প্লেন পোলাওয়ের সাথে মুরগির রোস্ট, বোরহানি বা চুইঝাল গোস্ত, সাথে প্লেন রাইস বা পোলাও থাকে, এই আইটেমগুলো থাকে। কিন্তু আমরা হচ্ছে এখন 10টা বাজে ডিনার করতে আসছি, তো যার কারণে পোলাওয়ের সাথে যে আইটেমগুলো থাকে ওইগুলো আমরা এখন পাচ্ছি না, বাট বাকি সব আইটেমই অ্যাভেলেবেল আছে। তার মধ্যে ওনাদের Mutton Tehari আইটেমটা ছিল না, আমি লাস্ট যখন খেয়েছি ওনাদের এখানে পাইনি, আজকে দেখলাম যে এটা আছে। প্রবাবলি, আমি not sure, কারণ উনি জানতে গেছে যে এটা অ্যাভেলেবেল হবে কিনা। যদি অ্যাভেলেবেল হয় মাটন তেহারিটা আমরা খাবো, আর অবশ্যই Kacchi তো খাবোই। ভাই একটা ইনফরমেশন জানা যাবে, Kacchi ভাইতে কি নেয় কার্ড পেমেন্ট বা বিকাশ পেমেন্ট কোনোটা? কোনটা নেয়?
দুটাই নেন। তো এটা তো অ্যাটলিস্ট অন্য জায়গা থেকে একটা ভালো পয়েন্ট যে ক্যাশ না থাকলেও খাওয়া যায়, কিছু জায়গায় নেয় না। পেমেন্ট করার জন্য কার্ড বা বিকাশ আপনি দুটোই ব্যবহার করতে পারবেন। ক্যাশ তোলার জন্য তাড়াহুড়ো করতে হবে না, তারা অ্যাকসেপ্ট করে। তো এটা পজিটিভ দিক আমার মতে। যাই হোক, আমরা নিয়েছি হচ্ছে Kacchi সিঙ্গেল পার্সনের জন্য যেটা, সেটা এটার দাম 300 টাকা। আর মাটন তেহারিটার, ভাই মাটন তেহারিটার জন্য কত দাম বলছিলেন? এটা হচ্ছে full plate, full plate mutton tehari 260, পরিমাণ তো বেশ ভালো। ঠিক আছে ভাই, thank you. তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শুরু করবো। আমাদের সালাদ চলে আসছে। সালাদে ওনারা দিয়েছে শসা, মাঝখানে একটা চাটনি আছে ওনাদের, এটা সবসময় দেয়, সাথে হচ্ছে লেবু আর কাঁচামরিচ। Kacchi দিয়ে শুরু করবো, যেহেতু Kacchi ভাইতে এসেছি, Kacchi দিয়েই শুরু করা উচিত সবসময়। তো আমরা পেয়েছি 2 পিস মাংস, এক পিস এই লেগ পিসের, এটা আমি একটু নিয়ে নেই। এখন কাচ্চির আলু হচ্ছে মানুষের একটা বিশাল পছন্দের ব্যাপার। সো আলুটা যেহেতু তন্নি আছে, অর্ধেক অর্ধেক করেই নেই। এই Kacchi ভাইয়ের যে রাইসটা, এটা সবসময় আমি দেখেছি যে ওনাদের মশলাদার, তবে অনেক বেশি মশলা না, যেটা আমার কাছে আসলে ব্যাপারটা খারাপ লাগে না, ভালো লাগে। অনেকেই বলে যে মশলা একটু কম মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় কম কম মশলার কারণে এটার একটা আলাদা ব্যাপার আছে। যারা একটু ঠিকঠাক মশলায় খাবার খেতে চায় তাদের জন্য এটা ঠিকঠাকই বলে মনে হবে। রাইসটা বেশি মশলা থাকলে কি হয় যে অনেক সময় অনেকের জন্য স্পাইসি মনে হয়। তো Kacchi ভাইয়ের ব্যাপারটা হচ্ছে এখানে আমার মিশ্র প্রতিক্রিয়া, কখনো এসেছি বেশ ভালো খাবার খেয়েছি, কখনো আবার ওরকম হয়নি। কাচ্চির রাইসটা দিয়ে শুরু করি, কোনো কিছু নেওয়া ছাড়া। বিসমিল্লাহ। টু বি অনেস্ট, শুধু রাইসটা না আমাকে অতটা মুগ্ধ করতে পারেনি। মানে ঠিক আছে, রাইসের সাথে একদম খারাপ না, কিন্তু কেমন যেন একটা লাইক আলু অ্যাড করার পর একটু ভালো লাগতেছে, তবে শুধু রাইসটায় একটা কোনো একটা মশলার ফ্লেভার স্মেল এত বেশি স্ট্রং যে ওইটা আসলে খুব একটা ভালো স্বাদ দিচ্ছে না। কেমন যেন একটু সল্টি ফ্লেভার, এবং I think এটা কেওড়া জল প্রবাবলি, আমি শিওর না, আমি এত এক্সপার্ট না মশলার ব্যাপারে, কিন্তু কোন একটা স্ট্রং স্মেল আছে যে স্মেলটা একটু সল্টি টাইপের স্মেল। এটা হচ্ছে ওনাদের মিটের পিস। খাসি মাংসটা অসাধারণ।
যেটা হয় খাসি মাংসের একটা স্মেল থাকে, তো অনেকেই হচ্ছে ওই স্মেলটার কারণে পছন্দ করে না। উদাহরণ হচ্ছে আমার ওয়াইফ তন্নি, উনি খাসির মাংসের স্মেলটার কারণে জাস্ট স্মেল থাকে একটু দেখে উনি এটা খাইতে চান। অবশ্য আমি যখন বাসায় রান্না করি তখন আমি এমনভাবে রান্না করি যে স্মেলটা থাকে না, তখন ও খায়, তখন এটা পছন্দ করে। এই রান্নাটাও ওই রকম, স্মেলটা নাই, যে স্মেলটা অনেকেই পছন্দ করে না। এই দেখেন মাংসটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মানে একদম হাতে চাপ দিলে গলে যায় এই টাইপের, এবং এতে একটু বিন্দু পরিমাণেও খাসির মাংসের ওই স্মেলটা নাই, ফ্লেভারটাও ঠিকঠাক। মাংসটা দিয়ে খাওয়ার পরে আমার কাছে আরেকটু এনহ্যান্স মনে হচ্ছে স্বাদটা। তবে ওভারঅল কাচ্চিটা আমাকে তেমন মুগ্ধ করতে পারে নাই। কাচ্চির স্বাদটা আমার কাছে মোটামুটি লেগেছে, এবং শুধু রাইস যখন মুখে দিয়েছি তখন তো আসলে ভালোই লাগে নাই। আলু এবং মাংস সহকারে খেলে ঠিকঠাক মনে হচ্ছে। তো আমরা হচ্ছে ওনাদের এখানে ড্রিঙ্কস এর মধ্যে থেকে হচ্ছে একটা বোরহানি, আর এটা ওনাদের নতুন আইটেম, এটার দাম হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে মালাই লাচ্ছি। এটা একটু খেয়ে দেখি মালাই লাচ্ছিটা কেমন। মালাই লাচ্ছির উপরে একটা ফেনা ফেনা ভাব আছে, আর মালাই লাচ্ছিটা খেতে মজা, বেশ ঘন ক্রিমি একটা জিনিস, এটা খেতে কিন্তু ভালো লাগতেছে। যাই হোক, আমরা মালাই লাচ্ছিটা একটু সরাই রাখি, বোরহানি হচ্ছে তন্নির ফেভারিট, ওটা একটু সরাই রাখি। আমরা চলে যাব আমাদের তেহারিতে। এই Mutton Tehari হচ্ছে কম মশলার, যেটা আমাদের বলতে পারি পুরান ঢাকা স্টাইলে আর কি। সাদা পোলাও, তার মধ্যে ছোট ছোট তেহারি কাঠের মাংস, এভাবে রান্না করা। এটা ফুল প্লেট, ফুল প্লেটের দাম হচ্ছে 260 টাকা। 260 টাকায় আমরা যে পরিমাণ রাইস পেয়েছি এটা একজনের জন্য অবশ্যই যথেষ্ট। যারা একটু কম খায় তারা চাইলে দুজন শেয়ার করেও খাইতে পারবে, এরকম আর কি পরিমাণটা। আর মাংস আমি এখানে অলরেডি প্লেটে 4 পিস নিয়েছি, এছাড়াও এখানে আরো 1 2 3 4 5 6 7 8, মানে সব মিলায় 8-9 পিস পাবেন আর কি। তো চলেন এই কম মশলার তেহারিটা, Mutton Tehari অবশ্যই, সেটা একটু খেয়ে দেখি। Mutton Tehari খাওয়ার একটা রিস্ক আছে জানেন? রিস্কটা হচ্ছে এরকম ছোট ছোট গুঁড়া গুঁড়া হাড় পাওয়া যায়। যেমন আমি হাজি বিরিয়ানি খেতে গিয়ে ওই জিনিসটা পেয়েছি। তো Mutton Tehari আমরা যখন পুরান ঢাকায় খেয়েছিলাম হাজিতে আর হচ্ছে মাখনে, তখনও আমরা এটা দেখছি। মাখনে অবশ্য মাটন না, ওটা বিফ দিয়ে, তো ওইটাতে গুঁড়া হাড়ের পরিমাণটা কম ছিল। তবে অন্যান্য জায়গায় কিন্তু সব জায়গায় আমি দেখেছি যে মাটন তেহারির মধ্যে একটু গুঁড়ো গুঁড়া হাড় থাকে, ওটা একটা ব্যাপার আছে। আর মশলা কম দেওয়ার কারণে এই মাংসটা অনেকেই এই তেহারিটা বলে যে আসলে এরকম সুস্বাদু কিছু না। তবে পার্সোনালি আমি কম মশলার তেহারি, কম মশলার বিরিয়ানি এগুলো খেতে বেশ পছন্দ করি, যার কারণে ওনাদেরকে এটা দেখলাম যখন আমি নিয়েছি। চলেন এটা একটু খেয়ে দেখা যাক। শুধু রাইসটা আগে নিই। মাটন তেহারিটা মজা, মজা মানে বেশ মজা। আমি এটা কাইন্ড অফ এটা আবার একটু বেশি শোনাবে, তবে এটা সত্য যে আমি এটার সাথে না হাজি বিরিয়ানির যে মাটন বিরিয়ানিটা খেয়েছিলাম ওইটার একটু মিল পাচ্ছি, ফ্লেভার, রাইসের ফ্লেভারটা কাইন্ড অফ ওই রকমের, ওর সাথে একটু মিল আছে। এই যে আরেকটু হাড্ডি, ওনাদের এই মাটন তেহারিটা আমার কাছে মনে হচ্ছে যারা পুরান ঢাকা স্টাইলের বিরিয়ানি বা তেহারি পছন্দ করেন তাদের বেশিরভাগ মানুষের কাছে অনেক মজা লাগবে। এটা শুধু রাইসটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে, যেটা আমি আসলে বললামই তো আপনাদেরকে, কাইন্ড অফ হাজি বিরিয়ানি একটা ফ্লেভার এখান থেকে পাচ্ছি। এই আইটেমটা দুর্দান্ত। অনেকদিন পরে আমি একটা Mutton Tehari খেলাম, যেটা পুরান ঢাকায় যাইতে হয় না আমাকে, উত্তরাতে বসে, যেটা খুবই দুর্দান্ত লেভেলের মজা লাগছে আমার কাছে। এটার স্বাদ যারা কম মশলার বিরিয়ানি তেহারি খায় তারা এটা they will love it, খুবই মজা করে খাবে। Kacchi ভাইয়ের Kacchi আমাকে মুগ্ধ করতে না পারলেও আমি আসলে আশাই করি নাই যে ওনাদের মাটন তেহারিটা এত দুর্দান্ত লেভেলের স্বাদের হইতে পারে। হ্যাটস অফ, এটা বেশ বেশ ভালো বানাইছে। এটা দুর্দান্ত স্বাদের। তো যাই হোক, এটা ছিল হচ্ছে আমাদের Kacchi ভাইয়ের একটা ঝটিকা সফর। সবগুলো আইটেম নিতে পারি নাই কারণ আমরা শেষের দিকে আসছি, তো সব আইটেম অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আপনাদেরকে ওনাদের চুই ঝাল, পোলাও, রেজালা, রোস্ট এগুলো দেখাতে পারলাম না। এনিওয়ে চেষ্টা করবো পরবর্তী কোনো একদিন এসে এগুলো কভার করতে, আপনাদেরকে দেখাতে। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।